গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর সকাল সকাল সংসারের সমস্ত কাজ করে, রান্না আর যা যা কাজ থাকে সমস্ত কিছু করে, আর এই যে রেডি হয়ে গেছি। আজকে একটা দিদির বাড়ির নিমন্ত্রণ আছে, আর সেখানেই যাব, আর সেখানে আমার পুরো টিম আসবে। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো পরে দেখা হচ্ছে। এই যে বেরিয়ে পড়েছি, আর আজকে সকাল থেকে প্রচুর কুয়াশা পড়েছিল আর গরমও আছে। আমি তো সকাল থেকে প্রায় ফ্যান চালিয়েই বসে আছি। চলো যাওয়া যাক, একদম গিয়ে ক্যামেরা অন করব। তারাতলায় নেমে পড়েছি, এই যে তারাতলার ব্রিজ, এখান থেকে বাস বা অটো যেটা পাবো সেটাতেই যাব। তা চলো, অনেকটা হাঁটতে হয় যদিও নেবে, গরমের সময় মনে হয় অনেকটা, শীতের সময় তবু একটু কম। দিদি ভাই আসছে গুটি গুটি পায়ে। টাইমটা বলো কত সুন্দর হলো। তো ওরা বললো সামনে অটোয়, বললো অটোয় দেখবে আগে, ওখানটায় দাঁড়াতে চায় না বাসগুলো। অটোয় দেখি, এইখানে সামনে অটো।
কোথায় দাঁড়াতে চায় বললো যে তাপস দাসের এতে।
এই যে আমরা বাসে উঠে পড়েছি দুজনে।
হ্যাঁ, দুজনের টাইম খুব সুন্দর টাইমটা হয়েছে।
সুন্দর টাইমটা হয়েছে বলো, তোমাকেও দাঁড়াতে হয় না, আমিও সবে এসে।
এখন সবে এসেছে। হ্যাঁ, আমিও তুমি আমি
এই জিরাফ দেখে অপোজিটে আমরা বাস থেকে নেমে পড়েছি, এবার যাচ্ছি। ইন্দু আসছে, এদিকে আমি। এই যে আমরা এসে গেছি।
আসো আসো।
হ্যাঁ এই যে এসে গেছি। এবার সারাদিন হই হই করবো, আর হই হই করতে করতে এসছে আবার অনেক গল্প।
আমরা দুই বোনে একসাথে ঢুকলাম, হই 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 করতে করতে এসেছি,
এসো, এই যে এসে গেছি আমরা, এই যে দিদির বাড়ি।
হই হই করতে করতে এসেছি,
কত মিষ্টি সাজানো, আগে মিষ্টিগুলো দেখা কি সুন্দর করে সাজিয়েছে দিদি।
হই হই করতে করতে এসে গেছি।
ও বাবা, কই সেজেছি গো?
নিয়েছিস কেন? নতুন নতুন জামা কাপড়
এই কতদিন কিনিনি বলে এটা কিনেছি গো, ভালো হয়েছে গো।
তোমার ওটা, হ্যাঁ তোমার বরে
এটাও কিনেছি গো, ভালো হয়েছে গো।
তোমরা সব কিনছিলে শোনা, আমি বলি আমি একদিন বেরিয়ে পড়ি, মনটা ভালো লাগছিল না ঘরে বসে বসে, কিনতে চলে গেছি।
হ্যাঁ, মামিকে ফোন কর।
খাচ্ছে। এই গল্প বলি এবারে আমরা আমাদের আসার জার্নিটা, আমরা কি সুন্দর,
আসা জার্নিটা একটু শুনিয়ে দাও। আমরা কি বোকা।
আমরা বোকা নয়, আমাদের বোকা করে দিয়েছে। দাঁড়াও বলছি, ইনি আমাদের বলেছে যা বাস পাবি সব আসবে। এবার আমরা জানি ওই বাসগুলো সব যায়, পাবলিক বাসগুলো। উঠে পড়েছি দুজনে, উঠে পড়েছি, উঠে পড়ে এবার ধিক ধিক করে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বলছি এটা তো ডাকঘাট যাবে তো, একটা বউ বলছে না এটা ওই মেটিয়া পুরুষ যাবে বলে ঝিঞ্জিরে বাজার কাছে নামিয়ে দিয়েছে। দাঁড়িয়ে আছি দুজনে, একটা প্রাইভেট কার এসছে, বলছে যাবে 30 টাকা করে, মানে পার্সোনাল গাড়ি। আমরা বলি না। একটা অটো এসছে, আমি উঠে পড়েছি, বলছে 20 টাকা করে, নেমে পড়েছি। তারপরে এই বাসটায় উঠেছি, বলছি কাকুর গলির সামনে নামিয়ে দেবে, বলতে নামিয়ে দিয়েছে আমাদের। এবার বাস ধরতে দৌড়ে দৌড়ে যাচ্ছে।
সে একদম ডেকে ডেকে
এই কি করবো বলো, কি হেল্প করবো, তুমি সব করে ফেলেছো।
এই বাবু
এই যে দিদি ভাই, আজ খুব গরম। আমরা এখন সকলে মিলে ঘুরতে যাচ্ছি এই শহরটা, ওখানে একটা বড় পার্ক আছে,
বিশাল বড় পার্ক, কমপ্লিট করতে পারবে না।
বিকালে যাব। এই যে
বাড়ির আমার এইটা এত সুন্দর লাগছে, এই সামনের ডিজাইনটা দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ,
এটা আগেকার ডিজাইন বুঝলি, এরপর ওপরে করেছে। এটা আগেকার ডিজাইন, এই মডেলটা আগে, তারপর উপরটা করেছে। হ্যাঁ দেখি
তিনতলা।
দেখেছি আমি। ওইদিকে একটা দেখ, ওইদিকে দোতলাতে একটা।
কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
এই দেখ এবার হাত ধরেছে, দেখ।
আয় না রে, তুমি যাবে না? তাহলে ঘুরে আসি। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর কি সুন্দর গোলাপ গাছ, এই ফটোশুট কর না রে, এই ফুলটার সামনে কি সুন্দর গোলাপ গুলগুলো দেখ, একটা ছেড় না মাথায় দেবো। হ্যাঁ সব সময় ওই রকম করবে। এই যে আমরা সকলে একসাথে হয়ে গেছি, এখন ঘুরতে যাচ্ছি। ও সাটা
আমার দিদির বাড়ির মতো।
সেই ইয়েতে দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলে বলো, বড় বড় পাতা, চিংড়ি মাছ দেয় তো এতে, কত বড় বড় কুমড়ো পাতা।
আমার দিদির বাড়িতে পুঁই শাক হচ্ছে জানো, এইরকম বড় বড়।
এই যে কুমড়ো পাতাতেও ফটোশুট।
পলাশ ফুলের ফটো তুলবে না, কুমড়ো পাতার ফটো তুলছে।
পলাশ ফুল পড়ে আছে, কি সুন্দর গাছ ভর্তি পলাশ ফুল। মালা করবি, মালা করে গলায় পরবি, রেখে দে দোলের সময়। ভালো করে কর,
এই সত্যি তো শাশুড়ি কপালে দিয়ে দিয়েছে, এই লাগছে তোকে দেখ, এই কি সুন্দর লাগছে ছবিটা তোলো।
কি সুন্দর লাগছে। দাঁড়া ফটো তুলে দেবো। খুব আনন্দ হচ্ছে না? তুইও নাচ, তুই নাচ দিদি ভাইয়ের মতন।
বাবু আমাদের ছোট্টবেলার জামাইবাবু এটা, বলো ছোট্টবেলার জামাইবাবু না? হ্যাঁ, দীঘায় আমাদের হেভি মজা হয়েছিল বলো, দারুণ মজা করেছিলাম সেসব দিন হেভি।
সেই কথা বলা না।
মানুষ।
কে আসছে? লাঞ্চ করছে। বাবা কত কিছু রান্না করেছে, কত কি রান্না করেছে গো তুমি।
দেখে দে, আলুটা দিতে হবে।
এই যে তুই ড্রেস পরিস নি আজকে?
না, আজ ড্রেস পরে যাইনি।
ঋত্বিক কলেজ থেকে এলো।
ঋত্বিক, ওর একটা কাজ
তোমার সাথে আমার কথা আছে তো। আমার
ও ভাইদের দেখা, আমার ভাই আমি কতদিন পর
পদ্ম ফুলের টবে
কেন বারান্দায় দাঁড়ালেই তো টাটা করতে করতে যাবে ভাই।
ওটা আবার রিপোর্ট করতে হবে তো নতুন।
কে ঢুকে গেছি, পঞ্চু তো ভীষণ খুশি, পাই পাই করে দৌড়চ্ছে, জেফরা দেখতে পেয়েছে। কি সুন্দর পার্কটা, সকলে আসছে, কি সুন্দর হাঁটা যাবে রে এখানটায়। বস ওখানে ঘুমিয়ে পড়।
কিছু বলো।
মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক। খুব সুন্দর জায়গাটা, ভীষণ ভীষণ আনন্দ করছি জীবনে।
খুব সুন্দর।
মাঝে মাঝে একটা করে এরকম দিন আসলে ব্যাস,
ওয়েদারটাও সুন্দর। ব্যাস,
ওয়েদারটাও আমাদের সাথে সাথ দিয়েছে।
সুস্থ থাকার এটাই বড় ওষুধ।
সাথ দিয়েছে। হ্যাঁ,
দারুণ, দুর্দান্ত লাগছে।
আর একটু এটা বাঁ হাত থেকে একটু টানো, মুখের কাছে নিয়ে এসো। একটা তোল, কাঁটা আছে, ছাড়লে উঠে যাবে।
আর চলে দাঁড়া, বনশ্রী ধরুক। হ্যাঁ ধরেছো?
ধরো,
দাঁড়া দাঁড়া, কাঁটা বেশি লঙ্কা লেগে জানলে কি হবে, ফুটিয়ে দেবে।
জানি বোগনভেলিয়া এটা।
না তোলো বাবা, একে।
পঞ্চু দোলা চড়ছিস? ভাল লাগছে? খুব ভাল লাগছে। রোজ একবার করে আসবি। করে দিয়েছি।
এরাম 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 মাইয়ের দিকে। পঞ্চু ওখানটা দাঁড়া, ফটো তুলে দেবে। এই দেখ পঞ্চু, আয়, তাও একটা ফটো তুলে চলে যাবি। চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইন্দু আয়, ইন্দু আয়, ইন্দু আয়। লাল গাছটার কাছে এই ফটো উঠবে।
নিয়ে চলে যাবো একদম।
পঞ্চু ফটো তুলতে চাইছে না, তোমরা সবাই দেখো। নে আদিক খেতানি, আদিক খেতানি। আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে, আমরা এবার যাব কোথায়? হরি হরি ঠাকুরের মন্দিরে, হরিসভা। চলো দেখে তারপর বাড়ি। আকাশটা মেঘলা হয়ে আছে। চলে এসছি, এসে আর একটু দুধ চা খাবো। এই যে পঞ্চুদের বাড়ি, পঞ্চু খুব কাঁদছিল, নালে দিদি বাড়ি যেতাম। পঞ্চু কোথায় যাবো আজকে? মামাই তো কাঁদছে,
পঞ্চু,
মামাই কাঁদছে, মামাই কাঁদছে, বলছে বাবন মামাইকে নিয়ে যাবে।
পঞ্চু, ওই টাকা আমার দিকে তাকা, আমার দিকে তাকা একবার, আমার দিকে তাকা, আমার দিকে তাকা একবার,
কি করবে? তুই যা বলবি তাই হবে। বাবন মামাইকে নিয়ে যাবে বলছে।
আমার দিকে তাকা একবার।
চল আমার বাড়ি চল।
এটা কে গুছিয়েছে?
বলো।
অপুর গাড়ি করে গেছিল
কালীঘাটের?
কালীঘাটে অরিজিনাল ভোগ, আর এই মঙ্গল আরতি দুটো রসগোল্লা দিল।
বাহ, প্রণাম করো, ভোগ প্রণাম করো।
বাড়িতে এসে সবাই মাকে প্রণাম করো, নমস্কার করো।
দর্শনে কাটে কি দুর্ভোগ।
হ্যাঁ, একদম ভারী সুন্দর,
জয় মা, মা গো।
দারুণ। না কি করবি দেখ, সবাইকে একটু করে দে।
সব একটু একটু করে খাও। ছোট ছোট থালা নিয়ে আসবো।
হ্যাঁ বড় বড় প্লেট।
কেন এইগুলোতেই দিয়ে দাও না কেটে কেটে শাল পাতাগুলো, আবার থালা ফেলা ফেলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই দে না বাবা, দে একটা চামচে নিয়ে আয়, আমাদের একটু করে দে।